নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী নয় দশমিক একের চোদ্দ নম্বর অঙ্কটা করবো। শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখানে বলছে দেখো one by cosec A minus one, এখানে বলছে minus one by cosec A plus one সমান টু টেন স্কোয়ারে। ঠিক আগের অঙ্কটার মতোই এই অঙ্কটা আমরা যদি সরল করি তাহলে অঙ্কটা আমাদের সমাধান চলে আসবে। তো চলো থেকে আমরা আগের অঙ্কটা যারা দেখো না আগ প্লেলিস্ট থেকে আগের অঙ্কটা দেখে নিও, তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এখন আমরা লিখবো যে লেফট হ্যান্ড সাইড কী বলছে দেখো, আমাদের বলছে এখানে ওয়ান মাইনাস ওয়ান বাই আমরা লিখব কোসেক এ মাইনাস ওয়ান, এখানে মাইনাস লিখবো, আমরা লিখবো যে আমাদের এখানে লিখলো কোসেক এ প্লাস ওয়ান, এটা আমরা লিখবো। তো এটাকে আমরা কি যদি সরল করি তা আমরা লিখতে পারি যে কোসেক এ মাইনাস ওয়ান, এখানে লিখতে পারি কোসেক এ প্লাস ওয়ান, এটা আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এই দুইটা থেকে আমরা কি করব, একটা বাদ দিব, বাদ দিলে আমাদের কোসেক এ যেহেতু প্লাসেরটা আছে আমাদের এখানে মাইনাসেরটা আছে তো প্লাসেরটা হবে। ঠিক এই জায়গাটায় আমাদের কি আছে, প্লাসেরটা আছে নিচে, উপরে কিন্তু আছে, এখানে কি কি আছে দুইটা আছে প্লাসেরটা, তো আমাদের এখান থেকে মাইনাসেরটা হবে ওয়ান মাইনাস, আমাদের একটু ভুল হয়েছে, তো এটা আমরা লিখব যে ওয়ান ব্র্যাকেটে দিয়ে লিখবো যে কোসেক এ আমাদের কি হবে, এটা মাইনাস ওয়ান হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব সেটা হলো উপরে মাইনাসে কিছু কাজ করব, কোসেক এ প্লাস ওয়ান, তারপর ব্র্যাকেটে উঠিয়ে দেবো মাইনাসটাকে, কোসেকে মাইনাস মাইনাসে কী হবে প্লাস হবে। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। তো এখন আমরা কি করব, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, এটাকে এ ধরবো, এটা বি ধরবো, A plus B A minus B formula ফেলবো। তার মানে হলো cosec square A plus minus one অর্থাৎ এ স্কোয়ার হবে। তো আমরা এখন এটা এবং এটা কাটা যাবে, কাটলে আমাদের কি থাকে টু থাকে, ওয়ান আর ওয়ান যোগ করে টু হবে। এবং কোসেক এ আমরা দেখো এখানে একটা ফর্মুলা আমরা ফেলবো, কোসেক এ মাইনাস ওয়ান সমান আমরা কি জানি, এইটা সমান সমান আমরা জানি যে কট স্কোয়ার এ, এটা সমান আমরা কি করব, এটা সমান সমান আমরা কট স্কোয়ারে আমরা লিখতে পারি। তো কট স্কোয়ারে আমরা যদি এই ফর্মুলাটা জানি তাহলে এখানে আমরা ফর্মুলাটাকে আমরা ঠিক এভাবে লিখে দিই মনে রাখার সুবিধার জন্য। তো তো আমরা এখানে আমরা যেটা করব সেটা হলো one cosec A minus one সমান কী লিখতে পারি, কট স্কোয়ার আমরা লিখতে পারি। তাহলে two into one by cot square এর সমান আমরা কী লিখি এটা আমরা জানবো, টু ইন্টু আমরা লিখতে পারি এটা যে টেন স্কোয়ার এ, এটা আমরা জানি। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের এটা কি হলো রাইট হ্যান্ড সাইড হয়ে গেল, এটা তাহলে আমরা লিখতে পারবো। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান কী লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, এটা আমরা লিখবো যে প্রুফড। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। তো অঙ্কটাকে আমরা কি করলাম, জাস্ট সরল করলাম, সরল করে আমরা এই যে দুইটা সরলের লসাগু নিলাম, যেটা আছে এখানে কিন্তু এটা আছে, কাজে আমাদের এটা হবে, এখানে কিন্তু এটা আছে, কাজে আমাদের কিন্তু মাইনাস একটা হবে, মাইনাস সাইনটা রয়ে গেল। আমরা আবার কি করলাম, মাইনাসটা উঠিয়ে দিয়ে এটা এটা কাটলাম, কাটার পরে ওয়ান ওয়ান টু থাকে, ওয়ান ওয়ান টু নিলাম, আর টু কোসেক স্কোয়ারের সমান এই ফর্মুলাটা আমরা ফেলে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, তারপরে ওয়ান বাই কট স্কোয়ারের সমান সমান টেন স্কোয়ার লিখতে পারি, তার রাইট হ্যান্ড সাইড হয়ে গেল, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আশা করি এতটুকু তোমরা কি বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের পনেরো নম্বর অঙ্কটা বলছে দেখো sine A by one minus cos A plus one minus cos A by sine A equal to two cosec A, এটা আমাদের প্রমাণ করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখি। লেফট হ্যান্ড সাইড আমাদের কি বলছে, এখানে বলছে যে সাইন এ, আমরা লিখবো সাইন এ ওয়ান মাইনাস কি লিখবো আমরা কজ এ লিখবো, এখানে কজ এ প্লাস এখানে বলছে যে কজ এ বা এখানে বলছে সাইন এ। তো এটাকে কি করব আমরা একটু কোসেকে প্রমাণ করব। কোসেকে প্রমাণ করার জন্য এটাকে আমরা জাস্ট করে সরল করে নেব। তো ওয়ান মাইনাস কী আছে কজ এ ইন্টু কী আছে সাইন এ আছে, এতটুকু আমরা বুঝলাম। যেহেতু আমাদের ওয়ান মাইনাস কজ এ যদি থাকে তাহলে আমাদের এখান থেকে সাইন কয়টা হবে, দুইটা হবে। সাইন এ আমাদের যেটা আছে সেটা, আর একটা সাইন আমাদের এটা হবে, প্লাস হবে যে আমাদের এখানে দেখো ওয়ান মাইনাস কজ আমাদের একটা আছে সেটা আমরা লিখলাম, আর বাকি যেটা নাই সেটা আমরা এখানে আবার নিয়ে আসলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। কারণ হলো সাইন এ থেকে আমরা কী করলাম ওয়ান মাইনাস এই সাইন এ থেকে ওয়ান মাইনাস কজ এ, সাইন এ বাদ দিলে শুধু খালি কী থাকে ওয়ান মাইনাস কজ এ থাকে, যেটা আমরা এখানে নিয়ে আসলাম। তাহলে ওপরে দেখো কি হয়েছে আমাদের এখানে, উপরেটা হলো যে sine square A, sine square A, আর এখানে আমাদের কি আছে ওয়ান মাইনাস কজ এ যেটা আছে তাহলে আমরা লিখতে পারি one minus cos A whole square লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটাকে যেটা করব A minus B whole square formula আমরা ভেঙে দেবো, A square minus two A B plus B square, এই ফর্মুলা আমরা এখানে ফেলবো। তো এই ফর্মুলাটা যদি আমরা ফেলি তাহলে আমরা কি যেটা করব সেটা হলো অঙ্কটা আমরা বাকিটুকু আগে নিই। চলো দেখি আমরা কি করব। নিচে আমরা এতটুকু লিখি যে ওয়ান মাইনাস কজ এ, আবার এখানে লিখতে পারি সাইন এ, এতটুকু আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, যে সাইন এ আমরা লিখতে পারি তাহলে আমরা এতটুকু আমরা লিখলাম। লেখার পরে আমাদের যে অংশটা রয়ে গেল সেটা আমরা এখন করব। তো আমরা উপরে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এটা আমরা এটাকে কি লিখতে পারি, এখানে একটা জিনিস লক্ষ্য করো যে আমাদের ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এটা আমরা ঠিক রাখলাম, তারপরে এটাকে আমরা A minus B whole square formula অর্থাৎ এই ফর্মুলা আমরা ফেলবো। তাহলে লিখতে পারি one minus two into cos A plus হলো কস স্কোয়ার এ, এটা আমরা লিখতে পারি, অর্থাৎ A square A A plus A minus B whole square formula আমরা ফেললাম, নিচে যেটা আছে সেটা আমরা ঠিক রাখলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এটাকে আমরা এ ধরলাম, A square into two into A into B, A মানে ওয়ান এখানে আছে, ওয়ান আমি মাল্টিপ্লাই করলাম না, ইন্টু বি প্লাস হলো বি স্কোয়ার হলো এটা। তো এখন আমরা এখানে এরকম করে তোমাদের আরও বোঝানোর জন্য বলছি, আমরা লিখি one square two into A into B আছে, কজ এ ইন্টু হলো বি স্কোয়ারে, অর্থাৎ কস ক কজ এ হোল স্কোয়ার। এটাকে যদি আমরা লিখি তাহলে one minus two into cos A plus হলো কস স্কোয়ার এ, যেটা আমি এখানে লিখলাম। শিক্ষার্থী বন্ধুরা, চাষ করে তোমার বোঝার সুবিধার জন্য আমি এই কাজটা বাইরে করে নিলাম। এখন আমরা কি করব দেখো, আমরা জানি যে একটা বিষয়, সে বিষয়টা কি জানি একটু সাজিয়ে নিই, তাহলে তোমাদের বোঝার জন্য আরও একটু ইজি হবে। আমরা কস স্কোয়ারেরটাও সাথে নিয়ে আসলাম, প্লাস হলো one minus two cos A, এটা কাছে রাখলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো সাইনে সামনে রাখলাম, আবার লিখলাম ওয়ান মাইনাস কজ এ। আশা করি এতটুকু বুঝতে তোমাদের অসুবিধা হয়নি, কেননা আমি সাইন স্কোয়ারে কস স্কোয়ারটা দুটো একসাথে নিলাম, আর প্লাস ওয়ান যেটা আছে আর বাকিটা একটু রয়ে গেল। এখন এইটার সমান আমরা কী জানি, উপরের ওয়ান সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ারের সমান ওয়ান জানি, আর এটার সমান আমরা টু কজ এ, এটা আমরা জানি। তো শিক্ষার্থী বন্ধুরা, সাইনে বাই কী হলো ওয়ান মাইনাস কজ এ, এটা হয়ে গেল। আর এটি কীভাবে লিখলাম এটা আমরা জানি যে sine square A plus cos square A সমান সমান ওয়ান, এটা একটা ফর্মুলা আমরা আগে শিখেছি, এই ফর্মুলা আমরা এখানে অ্যাপ্লাই করে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, কাজে ওয়ান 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 কী হলো, ওয়ান ওয়ান মিলে হলো আমাদের টু, যদি টু হয় তাহলে আমরা লিখব দেখো যে আমাদের কি আছে two minus two cos A, এখানে আছে কি সাইন এ, এখানে ওয়ান মাইনাস কজ এ। তো ওপর থেকে আমরা টু কমন দিব, টু কমন দিল ওয়ান মাইনাস কজ এ, এখানে লেখা আছে না সাইন এ, এখানে লেখা আছে ওয়ান মাইনাস কজ এ। এটা এটা কাটতে পারি, কাটলে আমাদের কি দাঁড়ায় two into one minus sine A আমরা লিখতে পারি, আর ওয়ান মাইনাস সাইনে two into one minus সাইনের সমান আমরা কি লিখতে পারি, এইটার সমান আমরা অতীত থেকে জেনেছি সেটা হলো আমাদের কোসেকে, এটা হলো কোসেকে, এটা হলো রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড সমান সমান কি প্রুফড। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো আমাদের আনসার। তো এটাকে আমরা আমরা করলাম কিভাবে করলাম একটু দেখো, আমরা জাস্ট খালি এটাকে সিম্পলিফাই করলাম কিভাবে, এটা দেখো সরল করার পরে আমাদের যেটা আছে এটা একটা আছে, এখন এখানে একটা আছে, সাইন স্কোয়ারটা আমরা ঠিক রাখলাম, ওয়ান মানে কজ এ হোল স্কোয়ার, যেটা আমরা এই যে এ মানে যে হোল স্কোয়ার ফর্মুলাটা ফেলে দিলাম। তারপর এখানে দেখো একটু ভাঙাই নিলাম, one square plus two into A into B plus B স্কোয়ারটা এই যে এখানে লিখে এই জায়গাটা নিয়ে আসলাম। তো আবার দুইটা একসাথে অ্যাড করলাম, কস সাইন স্কোয়ারে কস স্কোয়ারে, তারপর এই যে ফর্মুলাটা অ্যাপ্লাই করে ওয়ান লিখে দিলাম এখানে, ওয়ান আর ওয়ান কী হবে টু হবে, টু কজে হবে, এবং এখান থেকে টুটা কমান নিলাম, কমান নেওয়ার পরে এটা এটা কাটা যায়, বাকি ঠিকতে ওয়ান বাই সাইনের সমান আমরা লিখতে পারি কোসেকে, এটা সমান রাইট হ্যান্ড সাইড।